আপনি কি জানেন খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে? পায়ের তলায় কি মাসাজ করলে খুব দ্রুত নার্ভের সমস্যা দূর হয়? কোন আঙুর খেলে পঁয়ষট্টি বছর বয়সেও কিডনি অটুট থাকবে? মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নাড়াচাড়া করে? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? স্পেন দেশে, ফ্রান্স দেশে, ইংল্যান্ড দেশে নাকি নেদারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। আপনি কি জানেন মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নাড়াচাড়া করে? পাকস্থলী, কিডনি, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হবে ফুসফুস। শরীরের কোথায় তেল মাখলে মস্তিষ্কের ক্ষমতা বাড়ে? পায়ের বুড়ো আঙুল, গলায়, ঘাড়ে নাকি নাভিতে? সঠিক উত্তরটি হবে নাভিতে। আপনি কি জানেন বিশ্বের সবথেকে বড় বুদ্ধের মন্দির রয়েছে কোন দেশে? নেপাল দেশে, শ্রীলঙ্কা দেশে, ভুটান দেশে নাকি চীন দেশেতে? সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা দেশেতে। আপনি কি জানেন এই লাল কলা পাওয়া যায় কোন দেশে? ভারত, ইংল্যান্ড, ইন্দোনেশিয়া নাকি উগান্ডা দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। আমাদের শরীরে কোনো অঙ্গ কেটে গেলে সেটার রক্ত পড়া বন্ধ করে কোন vitamin? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। আপনি কি জানেন এর মধ্যে কোন গাছ সবথেকে বেশি অক্সিজেন দেয়? আম গাছ, বট গাছ, নারকেল গাছ নাকি অশ্বত্থ গাছ? যদি এই ধরনের ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে অশ্বত্থ গাছ। একটি ফুটবলের ওজন কত হয়? তিনশো দশ থেকে তিনশো পঞ্চাশ গ্রাম, তিনশো ষাট থেকে তিনশো নব্বই গ্রাম, চারশো দশ থেকে চারশো পঞ্চাশ গ্রাম নাকি চারশো নব্বই থেকে পাঁচশো পঞ্চাশ গ্রাম?
সঠিক উত্তরটি হবে চারশো দশ থেকে চারশো পঞ্চাশ গ্রামের মধ্যে। আপনি কি বলতে পারবেন ভারতের সবথেকে বড় তেল শোধনাগারটি কোথায় আছে? পশ্চিমবঙ্গ, গুজরাট, মহারাষ্ট্র নাকি উত্তরপ্রদেশে? সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্রে। প্রতিদিন কতক্ষণ করে গান শুনলে আমাদের হার্ট ভালো থাকে? দশ মিনিট, কুড়ি মিনিট, পঞ্চাশ মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হবে তিরিশ মিনিট। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে? পুদিনা পাতা, নিম পাতা, কালো মেঘ পাতা নাকি পাথরকুচি পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। আপনি কি বলতে পারবেন একটি মশা প্রায় একবারে কতগুলো ডিম পাড়ে? কুড়িটি, পঞ্চাশটি, একশোটি নাকি তিনশোটি? সঠিক উত্তরটি হবে একশোটি। কোন দেশে ছিয়াত্তর দিন পর্যন্ত রাত হয় না? জাপান দেশে, নরওয়ে দেশে, স্কটল্যান্ড দেশে নাকি গ্রিনল্যান্ড দেশে? যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গেও শেয়ার করে দেবেন। সঠিক উত্তরটি হবে নরওয়ে দেশে। আপনি কি জানেন ডেঙ্গুর জন্য জরুরি স্বাস্থ্য ব্যবস্থা জারি করল কোন দেশ? চিলি দেশ, কিউবা দেশ, ইউক্রেন দেশ নাকি পেরু দেশ? সঠিক উত্তরটি হবে পেরু দেশ। পৃথিবীর কোন দেশে সবার প্রথমে সূর্য ওঠে? নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড নাকি আইসল্যান্ড দেশে? উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড দেশে। আচ্ছা, এবার বলুন তো ভারতের কোন রাজ্যে সবার আগে সূর্য ওঠে? মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড নাকি আসাম রাজ্যে? সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশে। আপনি কি বলতে পারবেন বাংলাদেশের কোন শহরকে সিটি অফ লন্ডন বলা হয়? ফরিদপুর, খুলনা, সিলেট নাকি ঢাকা?
সঠিক উত্তরটি হবে সিলেট। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষেরা সবথেকে বেশি বসবাস করে? হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম নাকি বৌদ্ধ ধর্ম? সঠিক উত্তরটি হবে বৌদ্ধ ধর্ম। আপনি কি বলতে পারবেন কোন আঙুর খেলে পঁয়ষট্টি বছর বয়সেও আমাদের কিডনি অটুট থাকবে? লাল আঙুর, কালো আঙুর, সবুজ আঙুর নাকি বেগুনি আঙুর? সঠিক উত্তরটি হবে লাল আঙুর। মায়ানমার দেশের টাকাকে কি বলা হয়? ডলার, ইউরো, দিনার নাকি কায়াত? সঠিক উত্তরটি হবে কায়াত। লাল রঙের নদী আছে কোন দেশে? ইন্দোনেশিয়া, সুইডেন, নরওয়ে নাকি ভিয়েতনাম দেশে? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশে। বাংলাদেশের আইন অনুযায়ী কেউ যদি কারোর গায়ে অ্যাসিড ছোড়ে তাহলে তার সর্বোচ্চ শাস্তি কী? দশ বছরের জেল, পনেরো বছরের জেল, যাবজ্জীবন জেল নাকি মৃত্যুদণ্ড? সঠিক উত্তরটি হবে মৃত্যুদণ্ড। ভারতে সবথেকে পরিষ্কার নদী কোথায় আছে? মেঘালয়, উত্তরাখণ্ড, আসাম নাকি ত্রিপুরাতে? সঠিক উত্তরটি হবে মেঘালয়। আপনি কি জানেন লাল গোলাপ কোন দেশের জাতীয় ফুল? অস্ট্রেলিয়া দেশ, ইংল্যান্ড দেশ, আমেরিকা দেশ নাকি শ্রীলঙ্কা দেশের? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশের। পায়ের তলায় কি মাসাজ করলে খুব দ্রুত নার্ভের সমস্যা দূর হয়? নারকেল তেল, অলিভ অয়েল, অ্যালোভেরা নাকি সর্ষের তেল? সঠিক উত্তরটি হবে সর্ষের তেল। যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।